আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel প্রতিদিনের মতো নতুন রেসিপি আপনাদের সঙ্গে আজকে আরও একটি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে উচ্ছে আলু ভাজা কিভাবে সহজে তৈরি করা যায়। তার জন্য আমি এখানে 200 গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছেগুলো ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলোও দেখুন কেমন ভাবে কেটেছি। দুটো আলু নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা কুচি করে কেটে দিয়ে দিয়েছি। লঙ্কা দুটো একটু তেলে নেড়ে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। বেশি কিছু উপকরণ লাগে না এই উচ্ছে আলু ভাজার জন্য, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো আপনারা যারা ভালোবাসেন খেতে উচ্ছে আলু ভাজা এরকম করে রান্না করবেন, দেখবেন খুব ভালো হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো উচ্ছে আলুটি এবার দিয়ে দিলাম। পেঁয়াজটি খুব বেশি লাল হবে না, তাহলে উচ্ছে আলু ভাজা হতে হতে পেঁয়াজটি তাহলে পুড়ে যেতে পারে। তাই জন্য আমি হালকা দু চারবার নেড়ে নিয়েই আমি আলুটি দিয়ে দিয়েছি, উচ্ছেটিও দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না আলু আর উচ্ছেটি ভাজা হয়ে যাচ্ছে এবং আলুটা সিদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এভাবে নাড়তে নাড়তে কতটা কমে এসেছে উচ্ছে আলু দেখুন। তো এইভাবে নাড়তে নাড়তে হালকা হাতে নেড়ে নেবেন, সব সময় নাড়বেন না। সব সময় নাড়াতে থাকলে তাহলে আবার উচ্ছে আলু ভাজা হবে না, আলুগুলো ভেঙে যাবে। তো এভাবে কিছুক্ষণ পর পর নাড়বেন। তারপরে যখন অল্প পরিমাণ আলু উচ্ছে সিদ্ধ হয়ে যাবে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। তো আমার উচ্ছে আলু ভাজাটি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা। আপনারা বাড়িতে এরকম করে নিশ্চয়ই উচ্ছে আলু ভাজা রেসিপিটা রান্না করে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।